আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দার মধ্যে দুইটা দল আছে। এক দল তারা আল্লাহর পথে যুদ্ধ করে আল্লাহর সন্তুষ্টির জন্য, আর এক দল আল্লাহর পথে আল্লাহর জন্য আপনার ব্যবসা বাণিজ্য করে আল্লাহর খুশি এবং সন্তুষ্টির জন্য। বলেন সুবহানাল্লাহ। এখানে বোঝা যাচ্ছে অনেক ব্যবসায়ী আছে শুধুমাত্র ব্যবসা করে ধন সম্পদ উপার্জন করে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আর কিছু ব্যবসায়ী আছে তারা দুনিয়ার চাকচিহ্ন, দুনিয়ার আনন্দ, দুনিয়ার ভালোবাসা, মহাব্বত, সন্তানের ভবিষ্যৎ, ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য আপনার এই ব্যবসা করে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যবসার জন্য বলেছেন, ফাইদা কুদিয়াতুস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমাদের সালাত পূর্ণ হয়ে যাবে, যখন সালাত তোমাদের আদায় করা হয়ে যাবে, তখন তোমরা জমিনে চলে যাও এবং আল্লাহর ফজল ও করমে দয়াতে তোমরা আল্লাহর কাছে আল্লাহর কাছে রেজেক তলব করতে থাকো, খুঁজতে থাকো। ভাইরা আমার, দেখা গেছে একজন ব্যবসায়ী দোকান তার একদম মার্কেটের পিছনে অথবা দুই তিন তলায় ছোট্ট একটা সিঁড়ি আছে, তাই এই দোকানের কোনো সাইনবোর্ড নাই, কিন্তু তারপরও মানুষ লাইন ধরে ধরে ওই দোকানে যাচ্ছে। আমি নওগাঁতে এক ব্যবসায়ীকে চিনি, শহরে দুই তলায় আপনার তার দোকান, বিশাল দোকান দিয়ে রেখেছেন, ছোট্ট একটা আপনার ব্রিজ নাকি সরি সিঁড়ি রয়েছে, আট ফিটও সিঁড়িটা হবে না, আমার মনে হয় সাড়ে ছয় বা সাত ফিট হবে। এই সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে ভিতরে যা দেখি দাঁড়ানোর জায়গা থাকে না। বলেন সুবহানাল্লাহ। এই যে ব্যবসা, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ব্যবসা করলে আল্লাহ তাআলা তার ব্যবসায় বরকত দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আন জা আন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال মা মিন মাকামিন আহাব্বু ইলাইয়া ইয়াতিয়ানি ফীহি আজলি বা'দাল জিহাদি ফি সাবিলিল্লাহি ইল্লা আন আকুনা ফি তিজারাতিন আবিউ ওয়া আশতারি। ভাইরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার কাছে জিহাদ ফি সাবিলিল্লাহর পরে সব থেকে উত্তম কাজ হচ্ছে এই জায়গাতে ব্যবসা করা, অর্থাৎ বাজারে বসে উনি দেখাচ্ছেন, এইখানে আমার ব্যবসা করা হচ্ছে আমার কাছে সব থেকে উত্তম। এই জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াখারুনা ইয়াদরিবুনা ফিল আরদি ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহ। একটি দল আছে আল্লাহর পথে যুদ্ধ করে, আর একটি দল আছে আল্লাহর ফজল ও করম, আল্লাহর দয়ায়, আল্লাহর মেহেরবানিতে তারা রিজেক তলব করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং জিহাদের সঙ্গে এই ব্যবসা বাণিজ্যকে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন এক্সাম হিসাবে পেশ করেছেন, তাই আমার কাছে প্রিয় হচ্ছে এই বাজারে বিজনেস করা। কে বলছেন এই কথা? কে বলছেন? কে বলছেন বলেন না ভাই, জোরে বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে?
এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর শাসক রাজা, যার কথা শুনে রোম পারস্যর পরাশক্তির কুরসি পর্যন্ত মিশে গেছে মাটির সাথে, যার কথা কোরআনের সাথে বারবার মিল খেয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ওমর, তুমি যখন কোন রাস্তা দিয়ে চলো, যখন তুমি কোন পথ দিয়ে চলো, তখন শয়তান ওই পথ চেঞ্জ করে পালিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার দবদবা, যার শওকত, শান গোটা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে, যার ভয়ে কাফেরদের কলিজা হাজার কিলোমিটার দূর থেকে কাঁপে, এমন খলিফাতুল মুসলিমিন এই ব্যবসা করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সময় বাম হাতে থাকতেন, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিকে থাকতেন। অর্থাৎ মহা বড় উজির দুইজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শদাতা, সব সময় বডিগার্ডের কাজ করেছেন, পরামর্শ দিয়েছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, দাওয়াত পরিচালনা করেছে, গোটা বিশ্বের শাসনের চিন্তা ভাবনা করেছেন। এই দুইজন সাহাবী এনারা ব্যবসা করে খাচ্ছেন। আর আমাদের দেশের নেতা তো দূরের কথা, যারা নেতার চামচা হয়, মূর্খ, লেখা নাই, পড়া নাই। কয়েকদিন আগে দেখেছি ন্যাংটা হয়ে বাজার বাজার ঘুরে বেড়াইতো, পরনে ভালো কাপড় ছিল না, পায়ে জুতা তো দূরের কথা, তিরিশ টাকার স্যান্ডেল পর্যন্ত ছিল না। এই নেতার পিছে ঘুরতে ঘুরতে দেখা গেল মোটর সাইকেলের মালিক হয়ে গেল, হতে হতে বাড়ির মালিক হয়ে গেল, হতে হতে বিশাল বাগানের মালিক হয়ে গেছে। এ এখন জমিদার, দশ বছর পরে এই এলাকার ওই নেতা হয়ে যায়, ঠিক কিনা? ভাইয়ের আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে আগে তোমাদের যে নেতা হবে সুফাহাউল আহলাম, এরা হবে বেওকুফ মার্কা লোক, এদের আকল বুদ্ধি থাকবে না। কেমনে? আমাদের নেতাদের আকল নাই? কি বলেন, আকল নাই, জ্ঞান নাই? আছে? তাহলে কোরআন মিথ্যা, হাদিস মিথ্যা হয়ে গেল? যা মিথ্যা হয়ে গেল না? জিনা মিথ্যা হয় নাই। আবু জাহাল, উতবা, সাইবা, আবু সুফিয়ান যখন কাফের ছিল, আবু সুফিয়ান, উতবা, সাইবা এরা কাফের, এদেরকে বলেছেন আল্লাহ তাআলা এরা জাহেল, এরা মূর্খ, অথচ সেই সময়কার তারা পণ্ডিত ছিল। কারণ আল্লাহ প্রদত্ত বিধান এরা জানতো না। আল্লাহর আল্লাহর ভয় এদের অন্তরে ছিল না, আল্লাহর বিধিবিধানের পরোয়া এরা করত না, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী তারা চলতো না, কাউকে চলতে দিত না, যার কারণে তাদেরকে বেওকুফ বলেছে। সূরা বাকারার প্রথম পৃষ্ঠার দ্বিতীয় পৃষ্ঠায় দেখবেন, প্রথম পৃষ্ঠার পরেই আল্লাহ তাআলা এদেরকে বেওকুফ বলেছেন। ভাইরা আমার, সুতরাং যারা কোরআন সুন্নাহ মানে না, যাদের আকল থাকা সত্ত্বেও বুঝে না, যাদের চোখ থাকা সত্ত্বেও দেখে না, যাদের কান থাকা সত্ত্বেও শুনে না, এদেরকে বলছে উলাইকা কাল আনাম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। শুধু তাই বলে ক্ষান্ত হন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন বালহুম আদাল, তার থেকেও এরা নিকৃষ্ট। ভাইরা আমার, নিকৃষ্ট যদি না হয় কেমনে একজন মানুষ হয়ে একজন মানুষকে দিনে দুপুরে বাজারে মাঠে ঘাটে মানুষের সম্মুখে হাস্তরা দিয়ে, হাসা দিয়ে, কাটা দিয়ে, বটি দিয়ে, ছোড়া দিয়ে কপিয়া কপিয়া হত্যা করতে পারে? এরা আবু জাহালকে ছাড়িয়ে গেছে, এরা ফেরাউন নমরুদকে পর্যন্ত ছাড়িয়ে গেছে। এই জন্য এরা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মেজদা। এদের কি বলেছে, এই বেকুব গেলে এই রাজত্ব করবে কেন? ভাইরা আমার, তবে ভালো নেতা আছে যারা আল্লাহকে ভয় করে, যারা ইসলামকে ভালোবাসে, যারা আলেম ওলামাদেরকে ভালোবাসে, নিঃসন্দেহে তার মাঝে আল্লাহ ভীরুতা আছে, তার দ্বারা অন্যায় হতে পারে না। যেই নেতার মাধ্যমে অন্যায় হয়, যেই নেতার মাধ্যমে মানুষ নিরাপদ হয় না, যেই নেতার মাধ্যমে মানুষের জানের নিরাপত্তা নেই, যেই নেতার কাছে মানুষের মান সম্মানের নিরাপত্তা নাই, যেই নেতার কাছে মানুষের মালের নিরাপত্তা নাই, ওই নেতাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেওকুফ বলেছেন। আর বলেছেন কি, ইয়াতাতাল অন্তরাল হুফাতাল উরাতা রান্নাস, তুমি দেখবে কিয়ামতের আগে আগে ন্যাংটা যারা, পায়ে জুতা যাদের নাই, পরনে কাপড় নাই, এরা নেতা হবে। ইয়াতাতাওয়ালুনাল বুনিয়ান, এরা লম্বা লম্বা বিল্ডিং বানাবে। এই জন্য মুসলিম দেশে মুসলমান নেতাদেরকে বলবো, আপনারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ গ্রহণ করেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ গ্রহণ করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন নিযুক্ত হয়েছে। সকালে উনি কাপড়ের গাঠি বস্তা বোঝা মাথায় করে বাজারে চলে যাচ্ছেন। ওমরের সঙ্গে দেখা, আমিরুল মুমিনিন আপনি কোথায় যাচ্ছেন? বলেন আমার কাজ যেটা সেটা করতে যাচ্ছি, আমি তো ব্যবসায়ী, বিজনেস করে খাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আপনি এতদিন আবু বকর সিদ্দিক ছিলেন আর এখন হচ্ছেন আমিরুল মুমিনিন, সমস্ত মুসলিম জাহানের রাজা বাদশাহ। আপনি যদি ব্যবসায় ব্যস্ত থাকেন তাহলে দেশ চালাবে কেটা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চলেন মসজিদে যাই। মসজিদে যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে মদিনার মানুষেরা, তাআলাও, তোমরা চলে আসো ইলা মসজিদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদের নবীর কাছে আসো। সমস্ত সাহাবা কেরাম ছুটে আসলেন। ওমর কেন ডাক দিচ্ছেন? বলছি, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইয়া সাহাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীগণ, ইযা তাজারা ওমর আবু বকর রাদিয়াল্লাহু আনহু মাই ইয়ামুরুন নাস ওয়া মাই ইয়াতাআম্মার, যদি ওমা ওমা ইয়াতাওয়াল্লা আমরান নাস আও কামা কাল, যেভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আমার সাথীরা, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা, যদি উমা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গিয়ে কাপড় বিক্রি করেন, বাজারে যদি নিজে ব্যস্ত হয়ে যান, তাহলে পরে দেশ চালাবে কেটা, মানুষের দায়িত্ব পালন করবে কেটা? সুতরাং তার আপনার একটা বেতন নিযুক্ত করতে হবে। তখন উনি বললেন, আমরা বেতন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমরা আপনাকে দুইশো টাকা নাকি দেড়শো টাকা বেতন দিব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আর থেকে বেশি উপার্জন করি। তখন বললেন, তাহলে পরে আমরা আপনাকে আড়াই শত বেতন দেব। তখন বললেন, আমি আর থেকে বেশি কামাই করি, তবে এটা আমার জন্য চলবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বললেন, কত টাকা ইনকাম করেন? বলে, আমি পাঁচশত টাকা ইনকাম করি, তবে আমার আর প্রয়োজন নাই, আড়াইশো টাকা হলে আমার চলবে। নেতা দেখেছেন, নেতা কি বলেন, বুঝেছেন না বুঝেন নাই? এই বাংলাদেশের সকল নেতাকে কিয়ামতের ময়দানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড় করানো হবে। তার ইনকামের অর্ধেক টাকাই তিনি রাজি হয়ে যান, আর সেই বেতন দিয়ে জীবনযাপন করেন। আর আপনাদের তো সম্পদ অর্থ আছেই আছেই, তারপরে ফকির মিসকিনদের গম চুরি করে খেয়েছো কেন? বলবে না, বলবে না, বলবে না, বলবে না। ভাইরা আমার, বেচা কিনা নিয়ে বিশাল আলোচনা। আমি আগে বলেছি, এই আলোচনা যদি সারা রাত করেন তাও শেষ হবে না, কারণ ব্যবসা বাণিজ্যের মধ্যে হালাল হারাম লুকিয়ে রয়েছে। তাই ইসলাম এর প্রতি বেশি গুরুত্ব দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের পবিত্র খাবার যেটা দিয়েছি আমি রেজেক, সেখান থেকে তোমরা খাও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আর যদি তোমরা সত্যিকারে আল্লাহর ইবাদত করে থাকো তাহলে তোমরা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করো। আল্লাহ তাআলা আমাদের দা দিয়েছেন, যা দিয়েছেন তা দিয়ে শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আল্লাহ পাক আরো বলেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলিম। সূরা মুমিনুন একান্ন নম্বর আয়াত। হে রাসূলগণ, আপনারা তাইয়্যিবাত পবিত্র খানা খান, ওয়া'মালু সালিহা নেক আমল করুন, ইন্নী বিমা তা'মালুনা আলিম, তোমরা নিশ্চয় আমি তোমরা যা আমল করো সে ব্যাপারে জ্ঞাত। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রসুলকে বলছেন, হে নবীগণ, হে রসুলগণ, আপনারা পবিত্র খান। আল্লাহ তাআলা তাই আমাদেরকে আদেশ করছেন, হে ঈমানদারগণ তোমরা পবিত্র খাও। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াল্লাযীনা কাফারু ইয়াতামাত্তাউনা ওয়া ইয়াকুলুনা কামা তাকুলুল আনআমু ওয়ান নারু মাসওয়াল লাহুম। সূরা মুহাম্মদ বারো নম্বর আয়াত। নিশ্চয় ওই সমস্ত মানুষ আল্লাযীনা কাফারু, যারা কাফের, ইয়াতামাত্তাউনা, তারা এই দুনিয়া আনন্দ ভোগ করে, উপভোগ করে দুনিয়াকে, ওয়ায়াকুলুনা, আর তারা খায়, কামা তাকুলুল আনআম, যেভাবে চতুষ্পাদ জন্তু খায়। ভাইয়ের আমার, মানুষকে দেখবেন বিয়ে বাড়িতে যায়, যায় না? বিয়ে বাড়িতে যাওয়ার পর এমন খাওয়া খায় যে শার্টের মনে হয় বুদামটাও মনে হয় ছিঁড়ে চলে যাবে। কি বলেন, খাই কি খাই না? হ্যাঁ। আর ও মনে করে আমি তো এখানে হাজার টাকা বা দুই হাজার টাকা দিবই, বা পাঁচ হাজার দশ হাজার, যার যেমন অ্যাবিলিটি আছে দেয়, সুতরাং এত তো খেতে পারবো না, তাই সব আইটেম দাও দাও দাও, দেওয়ার পরে পুরা প্লেট ভর্তি করে রেখে চলে যায়। বুঝছেন? করে না করে না? আমাদের দেশে এটা হয়। তারপরে দেখবেন প্লেট যেখানে ফেলা হয় দেখবেন যে অগণিত খাবার নষ্ট হয়ে যাচ্ছে। ভাইর আমার, এটা অত্যন্ত মারাত্মক রোগ আর রোগ আমাদের জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা সুদ খায়ো না, ডবল তেগুন, দুই গুণ, তিন গুণ, চার গুণ বাড়িয়ে চাড়িয়ে খায়ো না। ওয়াত্তাকুল্লাহ।
আল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, হতে পারে তোমরা সফল হইয়া যাইবা। ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুদকে হারাম করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। আল্লাহর পক্ষ থেকে যাদের কাছে ওয়াজ এসে গেছে, নসিহা এসে গেছে, বক্তা তাহেরপুরের মাহফিলে সুদের উপর আলোচনা করেছে, এরপরে ফান্তাহা, তাহার পরে সে নিজকে বিরত রেখেছে, এরপরে আর সুদ খায় নাই। আল্লাহ তাআলা বলছেন মা কাদ সালাফ, এর পূর্বে যা করেছে, যা সুদ খেয়েছে, ও যদি তওবা করে ফিরে যায়, ফিরে আসে, আর জীবনে সুদে হাত না দেয়, কখনো না যায়, তাহলে পিছনে আমি গুনাহগুলোকে তার মাফ করে দিব। ভাইয়ের আমার, ওমান আদা ওয়া আমরুহু ইলাল্লাহ ওমান আদা, আর ওমান আদা, আর যে ব্যক্তি ওয়াজ শোনার পরও আবার সুদ খাইতে থাকে, খাওয়ার থেকে বিরত হয় না, ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, তারা চিরকাল জাহান্নামে থাকবে, এই জাহান্নাম থেকে বের হতে পারবে না। এটা কোরআনে। ওয়াজ শোনার পরে বিরত থাকলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। ওয়াজ শোনার পরও যদি এটা চলমান রাখেন, সুদের উপরে থেকে যান, তাহলে পরে ফাউলাইকা আসহাবুন নার, এরা হচ্ছে জাহান্নামী, হুম ফিহা খালিদুন, এরা চিরকাল জাহান্নামে থাকবে। ভাইয়েরা আমার, ওলামায়ে কেরাম আছেন, আয়াতের তাফসীর আমি করলাম না, আমি খালি অনুবাদ করলাম। এই আয়াতের অনুবাদ হচ্ছে এটাই, তারা হবে জাহান্নামী, তারা জাহান্নামে সদা সর্বদাই থাকবে, অর্থাৎ চিরকাল থাকবে। বাকি ব্যাখ্যা আছে, ওদিকে যাওয়ার সময় নাই, গেলাম না। ভাইয়েরা আমার, আজকে আজকে এই সুদের উপরে ওয়াজ আমি করছি, আপনারা শুনছেন। এরপরও যদি সুদের উপরে অটুট থাকেন, কালকে যদি আপনি সকাল ভরে ব্র্যাক ব্যাংকে অফিসে ছুটে যান, আপনি যদি রিকে ছুটে যান, গাকে ছুটে যান, আপনি যদি গ্রামীণে ছুটে যান, আপনি যদি আশায় ছুটে যান, আপনি যদি যত ধরনের আশা মাসা ফাঁসা বাসা যা আছে শয়তানের বাসা, সব বাসাই হলো হারাম। যারা এখানে চাকরি করে সকলে হারামের মধ্যে জড়িত আছে। এদের কোনো আমল আল্লাহ দরবারে কবুল হবে না। এরা আজকে ওয়াজ শোনার পরে চাকরি যদি ছাড়তে না পারে, এরা হচ্ছে জাহান্নামী, এরা চিরকালে জাহান্নামী থাকবে। যদি কথা সত্য না হয় তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে বোঝার তৌফিক দান করুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সুদ ছেড়ে দাও যদি তোমরা মুমিন হও। ফাইলাম তাফআলু, যদি না ছাড়ো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তুমি আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করে দিলা। কি নাউজুবিল্লাহ বলবেন না? আপনার দোকান সুদের টাকা না হলে চলে না, দোকান দিলেই সুদের উপর টাকা নিতে হবে। ভালো করে আওয়াজটা শুনেন। ফাইলাম তাফআলু, যদি এই সুদ না ছেড়ে দাও, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে পারে আল্লাহ আল্লাহ রসুলের সাথে আপনি যুদ্ধ ঘোষণা করলেন। আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করে আপনি জান্নাতে যাবেন? বলেন। বলে আমাদের বড় বড় জাহাজ আছে, কি বলেন? জাহাজ টিকবে না। আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছেন, রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন, সুতরাং আল্লাহ আপনাকে ছাড়বে না। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা আদাআফুম আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতান মিনাল মাসসি যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ভাইয়ের আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যারা সুদ খায়। সুদ মানে বুঝেন তো, পাঁচ লাখ টাকা যদি পাঁচ বছরের জন্য রাখেন, দশ বছরের জন্য রাখেন, তাহলে দশ বছর পর পাঁচ আপনার দশে পরিণত হয়ে যাবে। ডাইরেক্ট সুদ, ডাইরেক্ট হারাম। এক পয়সা যদি বেশি আপনি নেন তাও হারাম। সুতরাং যেই ব্যাংক, যেই বিজনেস সেন্টার, কোম্পানি এই কাজগুলো করে তাদের সাথে লেনদেন করা হারাম, জায়েজ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা খায় লা ইয়াকুমুনা, এরা কিয়ামতের দিন দাঁড়াতে পারবে না। কেন পারবে না? এদের পেট হবে কাল বুয়ুত, ঘরের মতো বিশাল বড় হবে, ওই পেটের মধ্যে আগুন জ্বলবে। বলেন নাউজুবিল্লাহ।
এত বড় প্যাট নিয়ে দাঁড়াতে পারবেন? বিশাল ঘরের মতো বড় বড় প্যাট হয়ে যাবে, দাঁড়াবে। ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস, কোন ব্যক্তিকে জিন আসর করলে পারে যেমন দাঁড়ায় আর ফের পড়ে যায়, এমনই ভাবে দাঁড়াবে আর পড়ে যাবে। যালিকা বিআন্নাহুম ক্বালু, এই শাস্তি তাদেরকে এই জন্য দেওয়া হবে। তারা বলতো ইন্নামাল বাইউ মিসলুর রিবা, তারা বলবে ভাই বেচা কিনা এটা তো সুদের মতোই, আমার টাকা দিয়ে তারা ব্যবসা করছে, আমার টাকা দিয়ে তাহেরপুর আপনার বাজারে জমি ক্রয় করেছে দশ কাঠা, এই দশ কাঠা জমি এক বছর পরে দশ লাখের জায়গায় বিশ লাখ টাকা কাঠা হয়ে গিয়েছে, আমার টাকা দিয়ে তো হয়েছে, সুতরাং আমার টাকা দিয়ে যেহেতু লাভ হলো আমি নিলাম, তো সুদ কেন হলো? আল্লাহর বুঝার আগে বুঝার উপরে আপনার বুঝ, আল্লাহ যেটা বুঝেছেন নাউজুবিল্লাহ এইভাবে বলা ঠিক না, তারপরে বুঝানোর জন্য বলছি, মানে আল্লাহর থেকে আপনি বেশি পণ্ডিত এটা বুঝাচ্ছেন আপনি, নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন এটা রেবা, এটা সুদ, আর আপনি বলছেন না, আরে বেচা কেনার মতোই তো এটা, ব্যবসার মতোই তো, আমার টাকা ব্যবসা করে যেমন বাড়ে এটাও বাড়েছে, কি হয়েছে? যুক্তি উক্তি দিয়ে এই স্পষ্ট হারামকে হালাল বলতে চাই, তারা জানে না আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। ভাইয়েরা আমার মনে রাখবেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। সূরা বাকারা দুইশো পঁয়ষট্টি না পঁচাত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন যারা সুদ লেনদেন করেন তাদের বরকত জীবন থেকে উঠিয়ে নেওয়া হয়, আর যারা সাদকা করে দান করে তাদের জানে মালে আল্লাহ বরকত দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। বুঝেছেন এবার কেমন করে?
বিশ্রামের জন্য পাঁচ মিনিট টাইম আছে।
জি, আর আরো একটা বিশেষ বিষয় বেড়ে গেল ভাইয়েরা আমার, আমি দেখেছি নিজের চোখে এই সুদি ব্যাংকে লেনদেন কইরা কয়েকটা বকরি নিয়েছিল, এই বকরিওয়ালা শেষ পর্যন্ত নিজের মেয়েকে বেশ্যা বানিয়েছে, তারপরে স্ত্রীকে বেশ্যা বানিয়েছে, তারপরে এলাকা ত্যাগ করে ঢাকা পালিয়েছে, গার্মেন্টসে কয়েক বছর চাকরি করে কাম করে ওই ডিহিটা বিক্রি করে আপনার পরবর্তীতে এলাকায় যে রোডের খাস জমিতে বসবাস করছে। এই লোকটাকে আমি চিনি, এই লোকটার বাড়িঘর জানি। ভাইয়ের আমার, এই হলো সুদের পরিণতি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবন থেকে বরকত উঠিয়ে নেয়।
বরকত রাখে না। ভাইয়ের আমার, যারা সুদের সাথে জড়িত ছিলেন সতেরো বছর, আপনারা যারা দেখেছেন চোখে চোখে এত দাপট এত ক্ষমতা, তাদেরকে দেখলেন কেউ এগুলো ফেলে ফেলে পালাচ্ছে, কেউ এই নৌকায় পালাচ্ছে, কেউ আবার বোরকা পরে পালাচ্ছে, কেউ জঙ্গল দিয়ে, কেউ সাগর দিয়ে, কেউ কোন দিক দিয়ে পালাইতে পালাইতে সব ধরে এখন পিঞ্জিরার মধ্যে দেখেন বরকত উঠাইছে কিনা। এত সম্পদ জেলখানায় বসে খেতে পাই না, এত সম্পদ সব ফেলে রেখেছে, কুকুর শিগালে খাচ্ছে খাবে, এরা ভক্ষণ করতে পারবে না। এ হচ্ছে সমস্যা। ভাইয়ের আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাস সাদাকাত তুতফিউ গাযাবার রহমান, দান খায়রাত আল্লাহর গজবকে ক্রোধকে ধ্বংস করে দেয়। বলে সুবহানাল্লাহ।